ইসরায়েলি গণহত্যার প্রতিবাদ এবং ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ঢাকায় র‍্যালি করেছে বিএনপি। বিপুল সংখ্যক নেতাকর্মী তাতে যোগ দেয়। র‍্যালি পূর্ব সমাবেশে নেতারা বলেন, ইন্দো মার্কিন সমর্থনের কারণে ফিলিস্তিনি জনগণ গণহত্যার শিকার হচ্ছে। অন্তর্বর্তী সরকারের নীরবতা নিয়ে প্রশ্ন তুলে কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন বিএনপির শীর্ষ নেতারা। তারা বলছেন, জাতিসংঘের কোনো সিদ্ধান্তই তোয়াক্কা করছে না গণহত্যা চালানো ইসরায়েল। বিশ্ব মুসলিমকে একাট্টা হয়ে কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানান বিএনপি নেতারা।
সরকারের পদত্যাগের দাবি নয়, দাবি নয় নিত্যপণ্যের কিংবা জ্বালানির মূল্য হ্রাসের, তবুও এই শোভাযাত্রা দ্রোহের প্রতিবাদের। স্বাধীনতাকামী ফিলিস্তিনিদের উপর নৃশংস ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে বিএনপির র্যালি। হাতে হাতে ফিলিস্তিনি পতাকা, প্লেকার্ডে আর গলায় স্কার্ফে ফিলিস্তিনবাসীর প্রতি সংহতি জানালেন দলের ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের নেতাকর্মীরা। নয়াপল্টন থেকে র্যালিটি শুরু হয়ে অগ্রভাগ যখন শান্তিনগর, মগবাজার, বাংলা মোটর পেরিয়ে কারওয়ানবাজারের সার্ক ফোয়ারায়, তখনও শেষ প্রান্ত নাইটিঙ্গেল মোড়ে। র্যালি পূর্ব সমাবেশে বিএনপি নেতারা তুলে ধরেন ইসরায়েলি বর্বরতার ইতিহাস।
ওরা ধীরে ধীরে সারা বিশ্বের মুসলমানকে একসময় নিঃশেষ করে দেওয়ার চেষ্টা করবে। মুসলিম বিশ্বের যেই সকল মোড়ল দেশ নিজেদের রাজত্ব বাঁচানোর জন্য, নিজেরা বেঁচে থাকার জন্য আজকে নেতৃত্ব দিচ্ছে না, তাদের প্রতি আল্লাহর অভিশাপ নেমে পড়বে।
পৃথিবীর কয়েকটি পরাশক্তির সমর্থনে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তাদের মদতে ইসরায়েলে যে গণহত্যা শুরু হয়েছে তার শুরু কিন্তু আজকে নয়, বহু বছর আগের থেকে। কিন্তু আমরা সারা বিশ্বের মুসলমানরা, মুসলমান নেতৃবৃন্দ এবং ইসলামী বিশ্বের ভূমিকা দেখেছি প্রশ্নবিদ্ধ।
সব মুসলিম দেশকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখার আহ্বান জানান বিএনপি নেতারা।
সরকারের মনোভাবকে ফিলিস্তিনি সম্পর্কে আমরা কোনো আওয়াজ এখনো কেন পাইলাম না? আমাদের দেশে অনেক বুদ্ধিমান লোক আছে, সুশীল সমাজ আছে, তিনশো পাঁচশো জনের বিবৃতি বিভিন্ন সময় পেয়ে থাকি। আমি এই শ্রেণীর বুদ্ধিজীবীদেরকে এখনো ফিলিস্তিনের পক্ষে তাদের কোনো সাড়া মিলছে না কেন?
ইসরায়েলি প্রতিষ্ঠান বলে কিছু কিছু জায়গা আক্রমণ করা হচ্ছে, সেখান থেকে কিছু জিনিস লুটপাট করা হচ্ছে। আমরা যেটা বর্জন করতে চাই সেটা কেড়ে নেওয়ার চেষ্টাও কিন্তু অপরাধ।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার ইসরায়েলি আড়িপাতার যন্ত্র কিনে ইসরায়েলকে পরোক্ষভাবে সমর্থন দিয়েছে বলেও অভিযোগ করেন বিএনপি নেতারা।
বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সঙ্গে প্যালেস্টাইনের প্রয়াত রাষ্ট্রপতি ইয়াসির আরাফাতের বেশ সখ্যতা ছিল। জিয়ার শাসনামলে ইয়াসির আরাফাত বাংলাদেশ সফরেও এসেছিলেন। দলটি তার প্রতিষ্ঠা লগ্ন থেকে ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশ করে আসছিল। এবার ঢাকায় এই বড় ধরনের র্যালি থেকে ইসরায়েলি গণহত্যার প্রতিবাদ এবং ফিলিস্তিনি মানুষের প্রতি সংহতি জানান দেওয়ার মধ্য দিয়ে দলটি মানবতা বিরোধী আচরণের বিপক্ষে, অমানবিক আচরণের বিপক্ষে নিজেদের অবস্থান জানান দিল।